যেহেতু এটা বাসার বাইরে আমার প্রথম রোজা, রোজার মাসে সেরকম ভাবে কখনো আমার বাইরে ওইভাবে ইফতারও করা হয়নি, কখনো নাইট স্টেও করা হয়নি। আর পুরো বলতে গেলে একা হাতে একটা সংসার এখন। তো আগে কখনো ইফতারি এভাবে করবো বা সেহেরিতে কিছু রান্না করবো এগুলো তো আমার চিন্তায়ও আসতো না। তো এখন যেহেতু করা লাগে, সো হচ্ছে ইফতার করে রাতের বেলা হচ্ছে আমি সেহেরি রান্নাটা করি। তো মাঝে মাঝে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায়, আবার মাঝে মাঝে হচ্ছে ও জেগে থাকে। শুরুর দিকে যেহেতু ও হচ্ছে ও ছুটিতে ছিল, তো আমাকে অনেক হেল্প করতে পেরেছে, বাট এরপরে যেহেতু ওর কাজ শুরু হয়ে যায় তো ও অনেক টায়ার্ড থাকতো। রোজা রেখে সারাদিন কাজ করে এসে আর দিত না শরীর, পরেও ঘুমিয়ে যাইতো। রাতের বেলা আমি রান্না বান্না করতাম। তো লাস্টের দিকে রোজা থেকে হচ্ছে আমারও ক্লাস শুরু হয়ে যায়, তারপর আমিও ব্যস্ত হয়ে যাই। তো রান্না বান্না সবকিছু মিলিয়ে করা আমাদের জন্য একটা প্যারাই হয়ে যাইতো। আর যেহেতু সবকিছু প্রথমবার আমি এগুলো করতেছি, সো রান্না বান্না করে টুকটুক করে মাঝে মাঝে একটু ভিডিও নিতাম, মানে ভালো লাগতো নিতে আর কি, কারণ এগুলো তো কখনো আমি করিনি, ফার্স্ট টাইম করতেছি। আর যেহেতু প্রথমবার, আমার হাজব্যান্ড ভাজাভুজি খেতে খুব বেশি পছন্দ করে ইফতারে, তো আমি প্রত্যেক দিনই অলমোস্ট ওকে ভাজাভুজি করে দিতাম, ওরে ভাজাভুজি করে দিতাম আর আমি সালাদ খাইতাম, কারণ এত অয়েলি ফুড আমার খুব বেশি ভালো লাগে না। গ্যাস্ট্রিকের প্রবলেম হওয়ার ভয়ে আমি খুব বেশি খাইও না। তো আমেনা আপু আলী ভাই যেহেতু ওনারা দুজনেই কাজ করে, তো ওনারা হচ্ছে ভাজাভুজি কখনোই করে না, কারণ ওনাদের এত সময়ও নেই আর ওনারা অয়েলি খাবার অ্যাভয়েড করে। তো এই দিন আমি আমার জামাইকে বলতেছিলাম যে ভাইয়াদের কল দিয়ে জিজ্ঞেস করো যে বাসায় কিছু বানাইছে কিনা। পরে ভাইয়া বললো যে না, ওনারা তো ভাজাভুজি খায় না। পরে আমি বললাম যে তাহলে আমাদের বাসায় আসতে বলো, কারণ আমি ভাজাভুজি করেছি অনেকগুলা, তো ওনারা দুজন ইজিলি খাইতে পারবে। পরে হচ্ছে ও ফোন দেয়, অ্যান্ড ফোন দিয়ে বলার পর ভাইয়া বলে ভাইয়ার বাসায় যাইতে, কারণ হচ্ছে ভাইয়া আমাদেরকে হালিম রান্না করে খাওয়াবে। পরে আমি বললাম যে আপনারা ইফতার করে যান, তারপর হচ্ছে হালিম রান্না করে খাওয়া যাবে। আর যেহেতু আমি স্ট্রবেরি লাভার, তো এই যে আমার হাজব্যান্ড স্ট্রবেরি নিয়ে আসছে আমার জন্য আবার কিনে, আর এই স্ট্রবেরিটা অনেক বেশি ভালো ছিল, একটাও নষ্ট ছিল না। তো এটা দেখে তো আমি খুব খুশি হয়ে যাই। তারপর খুশি খুশি মনে হচ্ছে এটা ফ্রিজে ঢুকিয়ে দেই। আর আমি যেহেতু রোজার মাসে সালাদ খাইতাম ইয়োগার্ট দিয়ে, তো ফ্রুটস অ্যাড করে নিতাম সাথে। তো ইফতারে আপু ভাইয়ারাও চলে আসে, তারপর ভাইয়ারা হচ্ছে সাথে হালিমের সব ইনগ্রেডিয়েন্টস নিয়ে চলে আসে। আর এই হালিমটা কোনো কেনা পাউডার হালিম হবে না, এটা একদম হালিমের ডাল থেকে শুরু করে হচ্ছে হ্যান্ডমেড হালিম হবে। তো এখানে হচ্ছে ইফতারের পর ভাইয়া হচ্ছে হালিম বানানোর প্রস্তুতি শুরু করে দেয়, আর আমি টুকটুক করে একটু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম যাতে আমি পরে আপলোড দিতে পারি, এগুলো হচ্ছে মেমোরি হিসেবে থেকে যাবে। তো এখানে হচ্ছে ভাইয়া হালিম বানায় আর আমরা লিভিং এ বসে সবাই মিলে আড্ডা দিচ্ছিলাম। আবির ভাইয়ের যেহেতু রাতে কাজ থাকে, তো নীলিমা আপু একাই থাকে, পরে কল করে নীলিমা আপুকে ডেকে নিই। তো হালিম বানাইতে বানাইতে নীলিমা আপুও চলে আসে, আর ভাইয়ার যেহেতু একদমই সময় ছিল না, পরে ভাইয়া কাজে চলে যায়। এই তো হালিমের ডালটা রেডি হয়ে গিয়েছে, তারপর এখানে বেরেস্তা অ্যাড করা হবে। এরকম হালিম আমি প্রথম খেয়েছি, কারণ আমি কখনোই বাইরের হালিম খেতাম না, আর বাসায় যেটা খেতাম ওটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্সটা খেতাম। তো একদম পিওর অথেন্টিক যে ডাল টাল সবকিছু মিক্স করে যে হালিম বানানো, ওইটা আমি কখনোই দেখিও নি বানাইতে। আর এটা অনেক বেশি মজা ছিল। তো এটার সাথে হচ্ছে রুটি দিয়ে খাইলে ভালো লাগে। সাডেন যেহেতু প্ল্যান করেছি, আমার বাসায় ফ্রোজেন কোনো পরোটাও ছিল না, শুধু চাপাতি ছিল। চাপাতি হচ্ছে একটা রুটি, এটা হচ্ছে পাকিস্তানিরা রুটিকে চাপাতি বলে। এই রুটিটা হচ্ছে খালি খাইতে একদমই মজা না, এটার সাথে পেঁয়াজ মরিচ সবকিছু অ্যাড করে খেলে ভালো লাগে। তো এদিকে হচ্ছে হালিম রেডি হওয়ার পর ভাইয়া সবাইকে সার্ভ করতেছিল, আর এদিক দিয়ে হচ্ছে আমেন আপু রুটি ভেজে নিচ্ছিল।
অ্যান্ড তারপর হচ্ছে আমরা ডিনার হিসেবে হালিম খাই, আর এটা খুবই মজা ছিল। আর ভাইয়া যেহেতু রান্না করলে অল্প একটু রান্না করতে পারে না, সো অনেক রান্না করে সে। তো খাওয়ার পরে যেহেতু অনেক বেশি বেশি হয়েছিল, তো আমি আবার সবাইকে বক্সে করে দিয়ে দিই অ্যান্ড আমাদের নিজেদের জন্য রেখেছিলাম। আমরা আবার পরের দিন ইফতারে খেয়েছিলাম। আর মজার ব্যাপার হচ্ছে প্রথম দিনের চাইতে এটা হচ্ছে দ্বিতীয় দিন খাইতে বেশি মজা লেগেছিল আমার কাছে।